কি বস, ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা ডি চ্যানেলের মেম্বার সদস্য। আজকে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সুস্বাগতম। তো আজ বুধবারের সকালে দেখতে পাচ্ছ নিউ দীঘা সমুদ্র সৈকত উত্তাল হয়ে উঠেছে এবং এই উত্তাল সমুদ্র সৈকতে পর্যটকেরা স্নানে মেতেছেন। আজ এগারোই জুন স্নান পূর্ণিমাতে নিউ দীঘা তিন নম্বর হলিডম ঘাট থেকে দেখতে পাচ্ছেন একদম পর্যটকের ভিড় জমিয়েছেন আজ বুধবারের সকালে। আস্তে আস্তে আরও যত বেলা বাড়ছে তত সমুদ্র সৈকতে ভিড় জমছে। এবং দেখতে পাচ্ছে সমুদ্র মানে সমুদ্রের ঘাট ঘিরে পর্যটকে ভিড় জমিয়েছেন আজকে এই বুধবারের সকালে স্নান পূর্ণিমাতে। তো আমি আপনাদেরকে একদম ভিডিওর মাধ্যমে তুলে দেখাচ্ছি আজ বুধবারের সকালে একদম।
কেমন লাগছে দেখে, এই দেখ কেমন সব লেগেছে।
তো যারা যারা নতুন ভিডিওটি দিয়েছো একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, comment করো, শেয়ার করো, অন্যকে দেখার সুযোগ করে দাও। দেখাচ্ছে নতুন একটা ভিডিওতে।